রান্না করতে ইচ্ছে না করলেও তবুও রান্নাঘরে আসতেই হয়, আমাদের মেয়েদের এটাই কাজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের রুই মাছ রান্না দেখাবো। মাছটাকে আমি ভালো করে ধুয়ে লবণ, হলুদ, একটু আদা রসুন মেখে ভেজে নেব। মাছের এক পাশ ভাজা হলো, আমি অন্য পাশ ভেজে নেব। এরপর মাছটা দুই পাশ ভাজা হয়ে গেলে এক সাইড করে রেখে আমি দিয়ে দিলাম কিছু কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা যখন আধা ভাজা হবে তখন আমি আমি আবার আগে থেকে মশলা মিক্সড করে রেখেছি। আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং কিছু আমার তৈরি মাছ মাংস দেওয়ার মশলা। এটা দিয়ে আমি লবণও দিয়ে দিচ্ছি সাথে। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব ফুলকপি, আলু কেটে রাখা। আমি এখন ফুলকপিটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে। ফুলকপির সাথে কচি ডাঁটা আমার খুব পছন্দ, আমার খেতে খুব ভালো লাগে। কে কে পছন্দ করেন জানাবেন। এখন দিয়ে দিলাম আমি পানি, পরিমাণ মতো পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছগুলো সব দেওয়া হলে এরপর আমি দিয়ে দেব টমেটো কাটা। আমি একটু টমেটোটা বেশি পছন্দ করি, সেজন্য একটু বেশি দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি আর আমার ছাদ বাগানের কাঁচামরিচ। তাজা মরিচের ঘ্রাণ এবং স্বাদ দুটোই আলাদা। দিয়ে একটু নেড়েচেড়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর পাঁচ মিনিট পরে ঢাকনা উঠিয়ে আমি দেখে নিলাম আর একটু ঝোলটা টানাতে হবে, তাই একটু ঝোলটা কমিয়ে আমি দিয়ে দিলাম উপরে ধনিয়া পাতা। এটাও কিন্তু আমার ছাদ বাগানের। বাস হয়ে গেল আমার রুই মাছ রান্না করে। এভাবে আপনি পরিমাণ মতো যে যতটুকু ঝোল খান বুঝে রেখে উঠিয়ে নেবেন। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।